আমাদের দাবি হচ্ছে চাকরি ক্ষেত্রে বৈষম্যমূলক কোনো কোটা থাকা যাবে না। কোটার বিরুদ্ধে আমরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে হব এমন প্রশ্ন আসারই তো কোনো মানে নেই এখানে। মুক্তিযুদ্ধের সাথে কোটার কোনো সম্পর্ক নাই।
আমার চাচা মুক্তিযোদ্ধা, আমার চাচা তো বোনরা মুক্তিযোদ্ধা কোঠায় আছে। সো আমি মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে না, আমি কোঠার বিরুদ্ধে। কোঠার মুক্তিযোদ্ধা এক না। আঠারো সালে তারা মানেনি, এই জন্যই আমরা নতুন করে যাচ্ছি। আগামীকালকে আসবে চার তারিখে, সো এটার আশাই আমরা নামছি, দেখা যাক কি হয়।
যেমন আমাদের পররাষ্ট্র পর্যায়ে যদি একজন অযোগ্য লোক যায়, সে যদি কোটার মাধ্যমে চান্স পেয়ে যায়, তাহলে সে পররাষ্ট্রতে ঠিক কি ভূমিকা রাখবে, যেখানে তার নিজেরই কোনো জানার পরিধি স্বল্প বা তার যোগ্যতা কম। তাহলে দেশ অযোগ্যতার হাতে যখন যাবে, তখন যেভাবে দেশের আমাদের পররাষ্ট্রনীতি বা ভালো ভালো জায়গাগুলো, আমাদের অর্থনীতি, এগুলো দুর্বল হয়ে যাবে। কারণ অযোগ্যতার হাতে যখন দেশ পড়বে, তারা দেশ পরিচালনা করতে পারবে না, সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারবে না।
একটা নির্দিষ্ট পর্যায়ে এসে গেছে বা যারা শহরে থেকে পড়ালেখা করার সুযোগ পেয়েছে তারাই কিন্তু এই কোটাটার সুবিধাটা পাবে। যারা অনগ্রসর একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে আসবে তারা কিন্তু পাবে না। তো আমাদের যেটা দাবি সেটা হচ্ছে কোটাটাকে সর্বনিম্ন পর্যায়ে নিয়ে এসে আমরা হচ্ছে আমাদের যে সুযোগের সমতা, যারা যোগ্য তারাই হচ্ছে সরকারি চাকরি তো আর এমন একটা জিনিস না যে চাকরি তো শুধু চাকরি না, সরকারি চাকরি একটা দায়িত্ব, সেই দায়িত্ব যোগ্যরাই পালন করুক, যোগ্যরাই হচ্ছে সরকারি সার্ভিসগুলো দিক, এটাই আমাদের প্রত্যাশা।